বাংলাদেশকে আপনারা সামান্য হতে দিচ্ছেন না, স্থিতিশীল হতে দিচ্ছেন না।
হাসিনাকে ছাড়বো না, হাসিনাকে দেব না, হাসিনাকে পাঠাবো না।
দেখেন, টিকার কথা বললেন, বাংলাদেশকে টিকা দিয়েছেন বললেন না, এই টিকাটাও ভেজাল টিকা ছিল।
অলবার দিয়েছি, ভেজাল টিকা ছিল।
এবং এই যে আমি আপনাকে বলছি শোনেন,
আসুন, কফি টফি খেয়ে নিয়েছেন, বাস্তবের মাটিতে পা রেখেছেন, বাস্তবের মাটিতে। হাসিনাকে ছাড়বো না, হাসিনাকে দেব না, হাসিনাকে পাঠাবো না, হাসিনাকে ছাড়বো না, হাসিনাকে দেব না, হাসিনাকে পাঠাবো না।
বাংলাদেশকে আপনারা সামান্য হতে দিচ্ছেন না, স্থিতিশীল হতে দিচ্ছেন না। বাংলাদেশকে আপনারা সামান্য হতে দিচ্ছেন না, স্থিতিশীল হতে দিচ্ছেন না।
পকেটে জঙ্গি।
বাংলাদেশে হোটেল জঙ্গিরা, এটা ভারতীয় অপপ্রচার, এটা ভারতীয় মিডিয়ার অপপ্রচার।
তারেক ভাই, আপনার পেছনে আবার জঙ্গি বসে নেই তো? কে ভারতীয় মিডিয়ার অপপ্রচার?
বাংলাদেশে জঙ্গিও নাই, বাংলাদেশে কোনো সমস্যা নাই।
সবকিছু অপপ্রচার। চিন্ময় কৃষ্ণ প্রভুকে আইনজীবী দেওয়া হয়নি, সেটা অপপ্রচার।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো অপপ্রচার, পুরো অপপ্রচার, পুরো অপপ্রচার।
আনসারুল্লাহ বাংলার প্রধানকে ছেড়ে দেওয়া হয়েছে, অপপ্রচার। আপনারা ভারতকে এত ভয় পান কেন?
এটা আপনারা শেখ হাসিনাকে অনুমোদন দেওয়ার জন্য, হাসিনাকে আবার অনুপ্রবেশ করানোর জন্য, হাসিনাকে প্রতিষ্ঠা করার জন্য এগুলো আপনাদের একটা ছক, পাতানো খেলা এবং পরিকল্পনা আপনাদের।
থক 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 করে কাঁপেন কেন? আরে হাসিনা পরে নেবেন, মামার বাড়ির আবদার পরে ছাড়ুন। হাসিনাকে পরে নেবেন, আগে আপনার দেশটা ঠিক করুন।
এই পরিকল্পনা মাফিক আপনারা কাজ করেন।
হাসিনাকে ছাড়বো না, হাসিনাকে ছাড়বো না, হাসিনাকে দেব না, হাসিনাকে পাঠাবো না।
বাংলাদেশকে আপনারা সামান্য হতে দিচ্ছেন না, স্থিতিশীল হতে দিচ্ছেন না, স্বস্তি পেতে দিচ্ছেন না। বাংলাদেশকে অলওয়েজ আপনারা মাথা ভরছেন। একটা স্বাধীন রাষ্ট্র,
এই যে
আরে স্বাধীন রাষ্ট্র বলেই তো ৭১-এ
মুক্তিকামী রাষ্ট্র,
ময়ূখ
ছেড়ে দিয়েছিলাম,
শহীদদের
ভাই শুনতে পাচ্ছেন?
স্বাধীন
রক্তের বিনিময়ে যে রাষ্ট্র,
কথা বলতে দেবেন?
রাষ্ট্র বলেই তো ৭১-এ ছেড়ে দিয়েছিলাম।
সেইখানে এইভাবে ইন্টারফেয়ার করা
দিদি বেশ
কথা বলতে দেবেন?
কি ঠিক নাকি?
বেশ বেশ, পাপিয়াদি সাউন্ড আমি কমাচ্ছি।
কথা বলতে দেবেন?
তারেক ভাই ডিবেটে আসুন, তারেক ভাই ডিবেটে আসুন। কফি টফি খেয়ে নিয়েছেন, বাস্তবের মাটিতে পা রেখেছেন, বাস্তবের মাটিতে পা আছে তো?
এই যে আমি আপনাকে বলছি শোনেন, আমি বলছি, বলতে দেন। এই যে আপনি টিকার কথা বললেন না, বাংলাদেশকে টিকা দিয়েছেন, এই দেখেন টিকার কথা বললেন, বাংলাদেশকে টিকা দিয়েছেন বললেন না, এই টিকাটাও ভেজাল টিকা ছিল।
140 কোটি মানুষ শুনছে, বলতে দেন কি? অলবার দিয়েছি, ভেজাল টিকা ছিল, ভেজাল।
এবং আপনাদের দেশে এই যে সেরাম
দেখুন কতটা অকৃতজ্ঞ আপনারা। এখন বলছেন বাংলাদেশ নাকি ভেজাল টিকা পেয়েছে।
ইনস্টিটিউট 10 কোটি টিকা ধ্বংস করেছে, তাদের টিকার লাইসেন্স বাতিল হয়েছে।
কি বলবো, এতটা অকৃতজ্ঞ, এতটা অকৃতজ্ঞ।
এই দুই নাম্বারই কাজটা আপনারা কেন করলেন বলেন?
হ্যাঁ,
টাকা দেই নাই আমরা, চিটিংবাজিটা কেন করলেন?
কি টাকা দেননি? টাকা আছে, টাকা আছে, এত টাকা আছে?
ভেজাল টিকা কেন দিয়েছেন বলেন?
পকেটে হাত দিয়ে দেখুন তো, বাংলাদেশের পকেটে হাত দিয়ে দেখুন, মোহাম্মদ ইউনূস নিজে কত টাকা চুরি করে নিয়েছে।
আমরা টাকা দেই নাই, কত টাকা দেখবেন? আপনি টাকা বের করেন দেখি আপনার পকেটে কত আছে, আমার পকেটে কত আছে।
আপনাদের বলার দম আছে? মোহাম্মদ ইউনূস নিজের ব্যাংকের জন্য কোটি কোটি টাকা নিয়ে নিয়েছে।
বলছি আপনি বের করেন আপনার পকেটে কত টাকা আছে, আমার পকেটে কত টাকা আছে, আপনি বের করুন।
মোহাম্মদ ইউনূস নিজের ব্যাংকের জন্য কোটি কোটি টাকা নিয়ে নিয়েছে, আপনার বলার দম আছে? বলতে পারবেন?
আপনি তো
নিজে যে সুদ দিয়ে
কি रह गया ना भाई उधर।
কথা বলতে দেন না।
যে বলতে দিন।
আপনি টিকার কথা বললেন না, 10 কোটি টিকা আপনাদের ধ্বংস করেছে সেরাম ইনস্টিটিউট, ভেজাল টিকা দিয়েছে, আমরা টাকা দেই নাই, টাকা টিকা নিয়ে জালিয়াতি করলেন কেন
আরে টিকার কথা ছাড়ুন, জঙ্গি নিয়ে কথা বলুন। এরকম বহু টিকা আপনাদের দেব, এরকম জলাতঙ্কের, আরে জলাতঙ্কের টিকাও দেব, কিন্তু আপনারা দায়িত্ব নিয়ে বলুন জঙ্গি পাঠাবেন না।
বলেন?
আমরা পাঠাচ্ছি জল, আমরা দিচ্ছি মেডিসিন, আর আপনারা পাঠাবেন জঙ্গি।
আপনাদের পুরা ইন্ডিয়ানরা চুলকানি রোগে ভুগছেন, ইন্ডিয়ানরা চুলকানি রোগে ভুগছে, বাংলাদেশকে ষড়যন্ত্র করেছিল, এখানেও চুলকানি রোগ হবে। আমরা সেই টিকা আর কিনি নাই আপনাদের কাছ থেকে।
বাহ, ভালো করেছেন।
দুই নাম্বার জিনিস দিলে কিনবো কিভাবে?
হ্যাঁ, এবার পাকিস্তান থেকে টিকা কেনেন, পাকিস্তান থেকে জল কেনেন। আপনাকে আবারও বলছি, আমি জয়দীপ বাবুর কাছে যাব।
শোনেন, আপনারা আগে নিজের দেশ, নিজের তরকারি, নিজের চরকায় তেল দেন, আর জঙ্গি জঙ্গি করছেন।
আরে আমাদের চরকা আমাদের দেশকে, বাংলাদেশ হচ্ছে সাধু সন্তদের রাষ্ট্র।
পশ্চিমবঙ্গে কেন হয় না? পশ্চিমবঙ্গে আজকে যদি বিজেপি থেকে কালকের দিন থেকে খাওয়া দাওয়া উঠা বসা হিন্দু মুসলিমের যে সম্পর্কটা আছে সেটা পর্যন্ত আপনারা আইন পাশ করবেন, করে সেখানে ইয়ে করবেন।
হ্যাঁ, বাংলাদেশে সন্ত্রাসবাদীরা খোলকাত্তাল বাজায়। হ্যাঁ, কিসের আইন?
আপনারা কোথা থেকে দু চারটা মুসলমানের নাম মুখস্থ করে করে পেপার পত্রিকা প্রচার করাচ্ছেন এবং টোটাল।
কি আস্তে আস্তে বলুন, আস্তে। দিদি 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 দিদি, এত তাড়াতাড়ি।